এবং 6 জুন আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য প্রেস ক্লাবে অবস্থান করেছি। যদিও গতকালকে কর্মদিবস ছিল, ওই কর্মদিবসের মধ্যেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি। পাশাপাশি আমরা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের ক্যাবিনেটে গিয়েছি। তিনি বাইরে থাকার কারণে তার সাথে সৌজন্য সাক্ষাৎ হয় নাই। তার যে এপিএস, তার সাথে আমরা আমাদের দাবির বিষয়টা আমাদের স্মারকলিপির মাধ্যমে উপস্থাপন করেছি। এমনকি আমাদের মাননীয় সচিব মহোদয়, তাকেও আমরা তার কর্মস্থলে যাওয়ার পরে সচিবালয়ে তাকে আমরা পাই নাই। তার যে পিএস, তাকে আমরা আমাদের দাবির বিষয়টা উপস্থাপন করে আমরা জবের কপি এবং রিসিভ কপি করে নিয়ে এসেছি। পাশাপাশি আমাদের যেহেতু সচিব মহোদয় ছিল না, সেহেতু অ্যাডমিন অধিদপ্তর সচিব দায়িত্বে ছিলেন, তাকেও আমরা আমাদের বিষয়টা অবগত করে তার মাধ্যমে আমরা স্মারকলিপি দিয়েছি। পাশাপাশি আমাদের যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধিদপ্তরের মহাপরিচালক, ওনার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি। ওনার কথা ছিল যে মূলত এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার পূর্বে স্থাপন করা হয়েছে এবং জাতীয়করণের জন্য যোগ্য ছিল, এবং এমনকি আমাদের আইএমডি শাখা থেকে যে 506টি বিদ্যালয় মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার পূর্বে সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছে, এই বিদ্যালয়গুলো জাতীয়করণ হওয়া জরুরি। যেহেতু আমাদের এটা এখন মন্ত্রণালয় থেকে, আপনারা দয়া করে মন্ত্রী এবং সচিবের দরবারে যান, তাদেরকে বলেন, তাদেরকে বুঝান, তারা যদি সিদ্ধান্ত নেয় আমাদের কোনো আপত্তি নেই। এখানে যদি আরও 10,000 স্কুল হয় আমাদের কোনো সমস্যা নেই। তাই আমরা মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন সুযোগ্য রাষ্ট্রনায়ক, কারণ আপনি যদি সুযোগ্য রাষ্ট্রনায়ক না হবেন, আজকে টানা 20 বছর আপনার রাষ্ট্র ক্ষমতায় আছে, অবশ্যই রাষ্ট্রের সকল দিক আপনার নখদর্পণে আছে। আপনি অবশ্যই জানেন 2018 সালে যখন আমরা এই প্রেস ক্লাবে আন্দোলন করেছি, আপনার দৃষ্টি কামনা করেছিলাম, আপনার সুদৃষ্টি হলে এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য আপনি 2018 সালে 20শে ফেব্রুয়ারি এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য চিঠি করেন। কিন্তু তৎকালীন আমাদের সচিব এবং মন্ত্রী মহোদয় যারা ছিলেন তাদের গাফিলতির কারণে আমরা এখনো জাতীয়করণ পাইনি। এই ধারাবাহিকতায় যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য গত 5ই জুন থেকে আজকে 7ই জুন টানা তৃতীয় দিনের মতো আমরা এই প্রেস ক্লাবে এসেছি। তাই বাধ্য হয়ে মানুষের এই যে আমরা কাপড়ের কাপড় পরেছি, কারণ আমাদের দাবি আদায়ের জন্য মানুষ কাপড়ের কাপড় পরে মৃত্যুর সঙ্গে যখন তার মৃত্যু হয়, আমাদেরও আমরা মনে করি আমাদের যারা শিক্ষক মহোদয় আছে, যারা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে চাকরি করেন, বেতন ভাতা নেয়, ছাত্রছাত্রীর উপবৃত্তি নেয়, বিস্কুট নেয়, এমনকি আমরা রাষ্ট্রবাদী স্বীকৃতি না পাওয়ার কারণে সমাজে, রাষ্ট্র এবং পরিবারে আমরা লাঞ্ছিত। তাই আমাদের মৃত্যু, আমরা মনে করি যে আজকে যে আমরা কাপড়ের কাপড়টা পরেছি এটা জাতির জন্য লজ্জা। কারণ একজন শিক্ষক যেখানে শিক্ষাদান করে সেখানে একজন শিক্ষক কীভাবে তার দাবি আদায়ে কাপড়ের কাপড় পরে? কারণ মৃত্যু, যখন মানুষের মৃত্যু হয় ঠিক সেই সময় মানুষ কাপড়ের কাপড় পরে। আমি মনে করি এই শিক্ষকদের লজ্জার বিষয়, লজ্জা যেমন রাষ্ট্রপ্রধান হিসেবে আপনারও লজ্জার বিষয়। কারণ আপনার যারা মন্ত্রণালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে বলুন, তাদের মাধ্যমে আমাদেরকে অবগত করুন যে শিক্ষকদের দাবি যৌক্তিক। আপনি যদি 2018 সালে আমাদের এই দাবিগুলোকে যৌক্তিক মনে করে আপনার কার্যালয় থেকে চিঠি হয়, তাহলে আজকে আমরা কাপড়ের কাপড় পরে যে এই অবস্থান ধর্মঘট পালন করছি, আপনি অবশ্যই আজকে শুক্রবার হলেও আপনি সকল বিষয়, এমনকি এমন কোনো বিষয় নেই আপনার চোখ ফাঁকি দিতে পারে। আপনার রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের এই বিদ্যালয়গুলো এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনি দৃষ্টি আকর্ষণ করব। এবং আমরা যারা এখানে শিক্ষক মহোদয় আছে, যাদের ফেসবুক আছে, অবশ্যই আপনার কোনো না কোনো মাধ্যমে আপনি অবশ্যই অবগত আছেন। আমার বিশ্বাস আপনি দ্রুত সময়ের মধ্যে এই শিক্ষকদের বাড়ি ফিরে দেবেন। কারণ শিক্ষক কখনো কাপড়ের কাপড় পরে আন্দোলন করতে পারে না। এটা জাতির জন্য লজ্জার বিষয়, আমাদের রাষ্ট্রের জন্য লজ্জার বিষয়। তাই একটি স্মার্ট বাংলাদেশ করতে হলে এই প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার জন্য আপনার এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, গুটি কয়েক যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে যারা দীর্ঘদিন ধরে এই রাজপথে আন্দোলন করে আসছে, তাদের দাবি যেহেতু আপনি 18 সালে মেনে নিয়েছেন, আমি বিশ্বাস করি আমাদের এই বিদ্যালয়গুলো অবশ্যই আপনি মেনে নিয়ে জাতীয়করণের ব্যবস্থা করে দেবেন। পাশাপাশি আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমাদের একটাই কথা, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। তাই আপনাদের উদাত্ত আহ্বান করবো, আপনারাও যারা এখনো বাসায় আছেন তারা আমাদের এই টিভি চ্যানেল বা পত্রিকার মাধ্যমে যারা জানছেন তারা অবশ্যই এই আন্দোলনের মাধ্যমে অংশগ্রহণ করুন। কারণ আপনারা অংশগ্রহণের মাধ্যমে আমাদের দাবিটা পরিপূর্ণ রূপ লাভ করবে। পাশাপাশি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।